চোলাই মদ খুঁজতে এসে বেরোলো বোমা। নানুরের তৃণমূল নেতার বাড়ি থেকে 2 গ্রাম তাজা বোমা উদ্ধার, গ্রেপ্তার তৃণমূল কর্মী। চোলাই মদ খুঁজতে এসে বেরোলো 2 ড্রাম বোমা। 26শে বিধানসভা নির্বাচনের আগে বীরভূম জেলা জুড়ে উদ্ধার হচ্ছে ড্রাম ড্রাম তাজা বোমা। বীরভূমের ইলামবাজার এবং পারুইয়ের পর এবার নানুরের তৃণমূল কর্মীর ব্যবহৃত পরিতৃপ্ত বাড়ি থেকে উদ্ধার হলো 2 ড্রাম তাজা বোমা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নানুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সন্ধে নাগাদ নানুরের মোহনপুর গ্রামে শান্ত দাসের ব্যবহৃত পরিত্যক্ত বাড়ি থেকে 2 ড্রাম তাজা বোমা উদ্ধার করে নানুর থানার পুলিশ। স্থানীয় পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, লাভপুর আবগারি দপ্তর রুটিন মোতাবেক নানুরের মোহনপুর গ্রামে চোলাই মদের বিরুদ্ধে অভিযান চালায়। গ্রামের অভিযান চলাকারী তৈলঙ্গ কোঙ্গারের পরিত্যক্ত বাড়িতে অভিযান চালিয়ে ড্রাম ড্রাম চোলাই মদ উদ্ধার করে। আবগারি দপ্তর মদগুলি নষ্ট করে তার ভেতর থেকে 2 ড্রাম বোমা দেখতে পায়। তারপর নানুর থানার পুলিশকে খবর দিলে পুলিশ এসে বোমাগুলোকে ঘিরে রাখে। তৈলঙ্গ কোঙ্গার তারা দীর্ঘদিন ধরে বাইরে বসবাস করে এবং তার এই পরিত্যক্ত বাড়িটি চোলাই মদ তৈরি করার জন্য তৃণমূল কর্মী শান্ত দাস ব্যবহার করত দীর্ঘদিন ধরে। আবগারি দপ্তর তখন তৃণমূল কর্মী শান্ত দাসকে গ্রেপ্তার করে। পুলিশের প্রাথমিক অনুমান প্রায় 30টির মতন তাজা বোমা মজুদ রয়েছে। কিসের উদ্দেশ্যে বোমা মজুদ করেছিল তদন্ত করছে নানুর থানার পুলিশ।
বছর 30 বছর ওখানে সাপের ভয়ে কেউ যায়ও না, আমরাও যাই না ওদিকে। ও ঘর পড়ে আছে বাস।
কত বছর ধরে থাকেন না?
আমরা মোটামুটি আজকে প্রায় 20 বছর ধরুন, হ্যাঁ, 18-20 বছর বোলপুরে থাকি।
20 বছর। কারা ব্যবহার করতো এই বাড়িটা?
কেউ করে না ব্যবহার, না কেউ ব্যবহার করে না।
কেউ করে না।
ওই পতিত পড়ে আছে, সাপের ভয়ে আমরাও যাই না, তারাও খুঁজি না। দিলেও কার্বলিক অ্যাসিড ফ্যাসিড দিয়ে কোনো সময় যদি কিছু ইয়ে ইয়ে বার করতে হয়, কাঠ ফাট আছে, এমনি আমরা ওদিকে যাই
হুম হুম। আচ্ছা, মানে কারা বোমা রেখে গেছে কি মনে হয়?
না। না, ওসব কিচ্ছুই যাই না। ওসব কি করে জানবো? আমরা থাকি রে, থাকলে তো জানবো, আমরা তো ব্যবহারই করি না।
মানে কেউ বা কারা রেখে গেছে বলে মনে করছেন?
সেই হ্যাঁ,
মানে কে বোমা রেখে গেছে আপনারা কিছুই জানেন না?
না, আমরা কিছু জানি না দাদা, আমরা সব কিছু জানি।
আচ্ছা আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল শুনলাম, পুলিশ না, আমার সঙ্গে না, আমরা সবাই গ্রামের লোক বলেছে যে পরিত্যক্ত বাড়ি, ওরা থাকে না, ওরা আসা যাওয়া করে, ওরা ওইদিকে ঢুকে বেরিয়ে চলে।
আপনাকে কিছু বলেছে? আপনার নাম?
তৈলঙ্গ কুমার।